শিশু কিশোরদের শিক্ষার প্রতি আগ্রহ বাড়িয়ে তুলতে লন্ডনের রেডব্রিজ কমিউনিটি ট্রাস্টের পক্ষ থেকে ব্রিটিশ বাংলাদেশি শিক্ষার্থীদের অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। শনিবার বিকেলে রেডব্রিজের সেন্ট জোন্স চার্চ সেন্টারে আয়োজিত এ অ্যাওয়ার্ড অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক ও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এতে বারার জিসিএসই ও এ লেভেল উত্তীর্ণ শিক্ষার্থীদের হাতে সনদ ও ক্রেস্ট প্রদান করা হয়। রেডব্রিজ কমিউনিটি ট্রাস্টের সভাপতি ওহিদ উদ্দিনের সভাপতিত্বে ও মেঘনা উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য প্রদান করেন রেডব্রিজ কমিউনিটি ট্রাস্টের সাধারণ সম্পাদক শাহিন চৌধুরী ও কবি দিলু নাসের। অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন রেডব্রিজ কাউন্সিলের সাবেক mayor councillor Jyotsna Islam, councillor Kabir Mahmud, Saida Chowdhury, Shams Islam, Barking ও ডেগেনহামের সাবেক মেয়র কাউন্সিলর ফারুক আহমদ চৌধুরী, সাবেক কাউন্সিলর আয়েশা চৌধুরী, মুফতি মাওলানা মহিউদ্দিন মিকদাদ, শিক্ষক সিরাজুল বাসিত চৌধুরী, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সহ সভাপতি ব্যারিস্টার তারেক চৌধুরী, গ্লোবাল জালালাবাদের প্রেসিডেন্ট মহিবুর রহমান ও প্রবাসী কল্যাণ পরিষদের জাহাঙ্গীর খান, বাংলাদেশ টিচার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মিসবা কামাল ও রেডব্রিজ ওয়েলফেয়ারের সভাপতি আতিকুর রহমান লিটন।
Today we had uh, a student award ceremony. This is our second annual year we are hosting. We had uh, one last year. And this is for the children to inspire them, to encourage them for their betterment of their life, to improve their life. And uh, really, uh, really happy to see all the parents, students to come. And it was a, um, it was a successful uh, event today with, with the students, and parents were very uh, happy, inspired to see such a program.
আজকে রেডব্রিজ কমিউনিটি ট্রাস্ট ইউকের উদ্যোগে অ্যাওয়ার্ড সেরিমনি জিসিএসই এ লেভেলের যে অনুষ্ঠানটি আজকে সার্থক হয়েছে। আমি আমাদের কমিউনিটির সকল নেতৃবৃন্দকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের যে স্টুডেন্ট যারা জিসিএসই এবং এ লেভেলে বেস্ট অ্যাচিভমেন্ট রেজাল্ট করেছেন, তাদের সবাইকে আমি কংগ্রেচুলেশন দিয়েছি, শুভকামনা দিয়েছি। আমাদের অনুষ্ঠান সবার সহযোগিতায় অত্যন্ত সফল হয়েছে।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন রেডব্রিজ কমিউনিটি ট্রাস্টের সহসভাপতি আফসার উদ্দিন এনাম, ফারুক উদ্দিন ও ইমদাদ আহমেদ, সহ সাধারণ সম্পাদক নিয়াজ চৌধুরী, ট্রেজারার এনামুল হক, সহ treasurer Golam Mohammad Rafiq, press secretary Misbah Jamal, সাংগঠনিক সম্পাদক মকসুদ আহমদ, এডুকেশন সম্পাদক শাহিন আহমদ, মেম্বারশিপ সম্পাদক জয়নুল চৌধুরী, সোশ্যাল ও ওয়েলফেয়ার সেক্রেটারি মোহাম্মদ আবু তারেক চৌধুরী।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
নির্বাহী মেম্বারদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার সৈয়দ মাসুক আহমদ, ময়নুল ইসলাম, আবু সোহেল, এলিন আহমদ চৌধুরী, দিলু নাসের, কামরুল হোসাইন গৌস, মোহাম্মদ আমিন, মহিউদ্দিন আলমগীর, রেজাউল করিম রাজু, টিপু আব্দুল ওয়াদুদ প্রমুখ।
জিসিএসই এ লেভেলের সেরেমনি যে একটা করছি বাচ্চান্তর লাগি, আমরা বাচ্চান্তরে উৎসাহ দেওয়ার লাগে। আর এডুকেশন আমরা বালা করা, আমরা বাচ্চাদের যেহেতু আমরা বাঙালি কমিউনিটির মাঝে খুব ভালো এডুকেশন করিয়া যাইরা, তা আপনার কাছে দোয়া রইল আগে দিয়ে আমরা বাচ্চাতে আরও বালা করতা। আর thank you red bridge community ট্রাস্টর যারা আয়োজন করছেন।
আলহামদুলিল্লাহ, আমাদের ছেলেরা বাচ্চারা খুবই ভালো রেজাল্ট করেছে এবং আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমরা চাই ওরা ভবিষ্যতে আরও ভালো করুক, এডুকেশন দিক দিয়ে, তাদের ক্যারিয়ার বিল্ড আপের দিক দিয়ে। আমি সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর রেড ব্রিজ কমিউনিটি ট্রাস্টে সবার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা রইল।